لا إله إلا الله، يا الله ترحمنا، اللهم ارحمنا يا رب. والله مستوى الموية غير عادي، نزلت موية في ساعتين، أمطار كثيفة. تتصورون إنه عند
بالكامل. الجمس اندفن، لا إله إلا الله.
দর্শক দেখলেন এবং শুনলেন, এটা হচ্ছে সৌদি আরবের একটা ভিডিও। সৌদি আরবে সেখানে বন্যায় ডুবে গিয়েছে। আপনারা জানেন সৌদি আরবের দুটো ধর্মীয় স্থান আছে, সেটা হচ্ছে মক্কা মদিনা। সেখানে এই জলের ভিতরে ডুবে গিয়েছে পুরো একদম সেই শহরটা। কিন্তু এরকম পরিস্থিতি কেন? কারণ সৌদি আরব সেটা জানেন আপনারা একটা মরুভূমি এলাকা। আপনারা জানেন একটা সৌদি আরব মানে একটা মরুভূমি, সেখানে উট হাঁটছে, এরকম একটা বিষয়। কিন্তু হঠাৎ করে কেন সৌদি আরব বন্যায় ডুবে গেল? আরো কিছু ভিডিও দেখে নিন।
شوف مجرى السيل كيف يتملى المجرى. شوف الله يستر، ربنا يسهل ان شاء الله نشوف السلامة.
لا إله إلا الله، سيول قوية الآن.
الله يكون في عونهم، إن شاء الله أمورهم تمام. سيول اللهم لك الحمد ويعطينا خيرها. أنا أبشركم نطلع.
لا إله إلا الله، إن البحيرات تغرق.
احلى شيء السيارات.
দর্শক দেখলেন যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, পুরো শহরটা পুরো ডুবে গিয়েছে সৌদি আরবের। এখন কথা হচ্ছে এরকম বন্যা হঠাৎ করে কেন? আরব কান্ট্রিতে তো এরকম বন্যা হওয়ার কোনো কথা নেই, সেখানে বৃষ্টি একটা হয় না। এরকম বৃষ্টি মানে আরবিরা যারা আছেন, আরবি যারা থাকেন, তারা বৃষ্টি হলে তারা আনন্দিত হন, খুশি হন, বৃষ্টি হয়েছে বৃষ্টি হয়েছে বাবা খুব খুশি হতো এরা। কিন্তু হঠাৎ করে এরকম পরিস্থিতি কেন সৌদি আরবের? আপনারা জানেন বর্তমানে পৃথিবী কত এগিয়ে গেছে, সেখানে প্রাকৃতিকভাবে যদিও বৃষ্টি হতো না, সেখানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে সেখানে একবার বৃষ্টি নামানো হয় কয়েক বছর আগে, তারপরে থেকেই বৃষ্টি হতে শুরু করে সেখানে। দর্শক এইসব বিষয় নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।